সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ, এটা কি ভাবা যায়? আমার তো এখন মনে হচ্ছে এই রেসিপিটা আমি আগে কেন জানলাম না। ভাইরে ভাই, এত মজা,
এত মজার এই সিদ্ধ ডিমের মেয়োনিজটা, তার উপরে আবার হেলদি। আগে যখন কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ বানাতাম তখন আমার পরিবারে কেউ খেতে পছন্দ করতো না। যখন সিদ্ধ ডিম দিয়ে এই মেয়োনিজ খাওয়ালাম সবাই তো এই মেয়োনিজের ফ্যান হয়ে গেছে। যেহেতু সিদ্ধ ডিমের মেয়োনিজ, সিদ্ধ ডিম তো লাগবেই, এজন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা সিদ্ধ ডিম। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুঁড়া দুধ, হাফ টেবিল চামচ চিনি, 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়া। সাদা গোলমরিচ গুঁড়া অবশ্যই দিবেন, এতে স্বাদ ঘ্রাণ দুটোই ভালো আসে। তারপরে দিয়ে দিলাম 1/4 চা চামচ কালো গোলমরিচ গুঁড়া। তারপরে দিয়ে দিব হাফ টেবিল চামচ ভিনেগার, হাফ টেবিল চামচ লেবুর রস। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। তারপরে কিছুক্ষণ ব্লেন্ড করে নিব যতক্ষণ স্মুথ ভাবটা না আসে। এই তো আমার মেয়োনিজ একদম রেডি। কতটা পারফেক্ট হয়েছে আপনারাই দেখে বলেন। আমি একটা চামচের সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, দেখতেই পারছেন। কেউ বলবে এটা সিদ্ধ ডিমের মেয়োনিজ? আমরা কাঁচা ডিম দিয়ে যখন মেয়োনিজ বানাই তখন সেটা দেখতে যেমন হয় ঠিক তেমনই হয়েছে কিন্তু দেখতে। এখন আমি সকালের নাস্তায় ডিম পাউরুটির সাথে খেয়ে দেখাচ্ছি কতটা মজা হয়েছে। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আমি তো এই মেয়োনিজের একদম ফ্যান হয়ে গেছি, বিশেষ করে আমার মেয়ে, সে তো আরও বেশি পছন্দ করেছে। খুবই সহজে কয়েক মিনিটের মধ্যেই কিন্তু এই মেয়োনিজটা বানিয়ে ফেলা যায়। আর টেস্টের কথা কি বলবো, জাস্ট অসম্ভব মজাদার। আপনাদের কাছে আমার রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি শেয়ার করে দেবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।